এই যে এইগুলো আপনার চালু আছেন আপাতত, এগুলো এখন বন্ধ, কিন্তু তারপর মানুষ কিছু অনেক অনেক কিছু আছে বন্ধ আছে কিন্তু চলে না। এই জিনিসটা আপাতত চলতেছে। এই জিনিসটা মানুষ ওখানে অনেক বৈশা খেলা করতেছে, বাচ্চারাও খেলা করে, মানে সবাই দুইটা জিনিসই আপনি দুই তিনটা জিনিস চালু আছে, কিন্তু এই জিনিসগুলা কোনখান থেকে বন্ধ হয়েছে সেটা ওরাই জানে। কিন্তু এইসব জিনিস তাদের বাচ্চাদের খেলনা জিনিস, বাচ্চারা খেলাইতো কি করতো। এখানে আপাতত লোক আসে না, যে কম কম আসে। যে এরিয়া তো অনেক বিশাল বড়, কিন্তু আপনি কোনটা কোন জায়গায় আছে সেটা ঘুরে দেখা যায় না, কিন্তু তা ঘুরে দেখা যাচ্ছে না। সবকিছুই আলাদা আলাদা ভাগ করা, একটার এক ইয়ে আলাদা, এটা বিচারতে অনেক সময় লাগে। বা এটা আপনার বাট সে যদি দেখেন এই জায়গাটা আপনার রয়েছে, সবকিছু নষ্ট হয়ে গেছে। যে একটা জিনিস বন্ধ থাকার থেকেই সবকিছু নষ্ট হয়ে যায়। জায়গাটা খুব ভালো। এইখানে দেখছেন আপনারা সবকিছুই একদম পড়ে রয়েছে, ভাঙাচোরা হয়ে রয়েছে।
এটা হচ্ছে ট্রেন, মানে এটা ট্রেনের মাধ্যমে আসে বাচ্চা বড় সবাই বসে খেলা করতো বা চড়তো চক্কর। কিন্তু আসলে আপনার এই এখন তো বন্ধ আছে, সবকিছু ভাঙাচোরা হয়ে গেছে। আর কি পরিমাণ যে এটাই হয়েছে, নষ্ট হয়েছে। এখন আমরা দেখতে আসছি মানে জলস্থি, জলস্থি এটা পানি নিচে থাকে। যে ওইখানে আপনার জলস্থি পানি দূর থেকে,
অনেক দূরে এটা, যার দেখা যাচ্ছে।
এটা আছে অনেক দূরে। আপনার এগুলা সবসময় পানিতে থাকে, পানিতেই বসবাস।
তো এখন আমরা যাব জীবন্ত পশু পাখি দেখার জন্য, যেমন বাঘ, ভাল্লুক, পরে বানর, আরো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী আছে যা বাস দিয়ে ঘুরে আমাদেরকে দেখাবে। চলেন যাওয়া যাক। এখানকার প্রতি টিকিট হচ্ছে 100 টাকা করে। তো চলেন যাওয়া যাক।
এখন আমরা ভিতরে ঢুকছি পশু পাখি দেখার জন্য। এই যে একজন বাস, এই বাসের মধ্যে আমরা ওইটা পশু পাখি দেখবো।
ভিতরে ঢুকাই দিছে।
আর এইখানে আপনার অতিরিক্ত অনেক সিরিয়াল, তো গাড়ি একটা, লোক অনেক, আপনার সিরিয়াল ধরে আপনার এখানে উঠতে হবে। আর এটা এদিক দিয়ে গেছে আপনার পুরো গাড়ি যাবে, শুধু গাড়ি একটা, এখানে আরেকটা আসবে।
আমরা এখন যাব বাস দিয়ে মিনি চিড়িয়াখানা আর কি। এই জায়গায় অনেক রকমের প্রাণী আছে, বাঘ আছে, জিরাফ আছে, সিংহ আছে, তারপরে আপনার আছে হচ্ছে ভাল্লুক আছে, আরো অনেক প্রাণী আছে। আপনাদেরকে বাস দিয়ে এখন ঘুরিয়ে ঘুরিয়ে সব প্রাণীগুলা দেখাবো। চলেন আমাদের সাথে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন, সব প্রাণী দেখতে পারবেন। ধন্যবাদ। অবশেষে আমরা চলে যাচ্ছি প্রাণী দেখতে। চলেন আমরা যাই প্রাণী দেখতে। সবাই ভিডিওটি পুরো দেখবেন, সকল প্রাণী দেখতে পারবেন এই ভিডিওতে। তো আমাদের বাসটি অলরেডি চলে যাচ্ছে সেই প্রাণীর কাছে।
এটা হচ্ছে আমাদের প্রথম গেট, আফ্রিকান সাফারি। তো দূরে দেখা যাচ্ছে জেব্রা আছে অনেকগুলা। ওই তো সামনে দেখা যাচ্ছে জেব্রা। তো ওই জায়গায় বাসটি একটু থামালো আমাদের দেখার জন্য। দেখেন কত বড় বড় জেব্রা। আপনারা এই জায়গায় আসলে সরাসরি নিজের চোখে দেখতে পারবেন জীবন্ত জেব্রা বা বিভিন্ন প্রাণীগুলাকে। ওই তো দেখা যাচ্ছে সামনে আরো কিছু জেব্রা আছে। রাস্তা ব্লক করে দাঁড়িয়ে রয়েছে, হয়তো যাইতে দেবে না। ওয়াও, দেখছেন জেব্রা গুলাকে এই পাশে আছে। মামা, প্রাণীগুলা দেখে আপনার কেমন লাগছে?
খুব ভালোই লাগছে আমার পানিটি দেখতে খুব ভালোই লাগছে। আপনারা আসবেন, দেখবেন, খুব ভালোই লাগবো। আর আমাদের চ্যানেলগুলা সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, আর আপনার করে বেশি বেশি দেখাইতে পারি সেই জন্য।
তো আমরা এখন যাচ্ছি অন্য একটি প্রাণী দেখার জন্য। তো আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্টে জানিয়ে দেবেন, যাতে পরবর্তী ব্লগে ভুলটি সংশোধন করতে পারি। আর আপনারা কোন জায়গা দেখতে চান সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা সেই জায়গায় গিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেব। আর ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করে দিবেন।
এই জায়গায় আছে বন্য হরিণ, অনেক বড় বড় হরিণ। এগুলা শিং অনেক বড়। এটা হচ্ছে আমাদের সেই বাসের ড্রাইভার যে আমাদেরকে সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। ওই তো দেখতে পাচ্ছেন ঘরের চালের নিচে আছে জেব্রা, জিরাফ। তো এখন আমরা যাচ্ছি আর একটি প্রাণী দেখার জন্য। জায়গাটা অনেক সুন্দর এদিক দিয়ে। পরের পার্টটি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।
Subscribe Mama Bhagina Vlog Channel.